তো এভরিওয়ান, এটা হচ্ছে নীলফামারি রাবেয়া বালিকা বিদ্যানিকেতন। তো আমি এখানে একটা বিশেষ কাজের জন্য আসছি। তো আসলে যার সাথে আমার কাজের দরকার সে কিন্তু একটু বাসায় গেছে, উনি আসবে, তারপর আমি ওনার কাজটা সেটিং করবো। এটা হচ্ছে নীলফামারি রাবেয়া বালিকা বিদ্যানিকেতন, দেখতে পাচ্ছি। এই মাঠটি হচ্ছে খেলার মাঠ, আর পাশে ওই যে ওই সাইডটা এটা হচ্ছে মানে ক্যাম্পাস আর কি। এটা কিন্তু হচ্ছে ওই সিঁড়ি, ঠিক আছে, এটা দিয়ে কিন্তু দোতলা জায়গা নীলফামারি রাবেয়া বালিকা বিদ্যানিকেতন। তো গাইস, এটা হচ্ছে নীলফামারি রাবেয়া বালিকা বিদ্যানিকেতন, এই যে এটা হচ্ছে তার এরিয়া। আসলে আমি একটা বিশেষ কাজের জন্য আসলাম। এই যে এটা হচ্ছে তার বামুনডারি, এটা হচ্ছে নীলফামারি রাবেয়া বালিকা বিদ্যানিকেতন, শুধু এখানে মেয়েরা থাকে। আর আমি কিন্তু এখানে একটা বিশেষ কাজের জন্য আসি, তো কাজটা সাকসেস হয়েছে বিধায় আমি এখন চলে যাচ্ছি। আমি কিন্তু এখন বের হব। তো গাইস, আমি কিন্তু এখন গেট থেকে বের হলাম, আমি কিন্তু এখন চলে যাবো। এই যে এখন মেইন রাস্তায় এসে আমি কিন্তু এখন বাসা চলে যাবো। তো আমার কাজ ছিল, আমি এখন চলে যাচ্ছি। আমি রাস্তা পার হচ্ছি, এখন রাস্তা পার হয়ে চলে যাবো। তো গাইস, আমি কিন্তু এখন একটু মানে রিসোর্টে বসে আছি, একটা দরকারি কাগজ করতেছি আর কি, কাগজটা করার শেষ হলে আমি চলে যাচ্ছি। তো গাইস, এটা হচ্ছে নীলফামারী বড় মাঠ। তো বড় মাঠে কিন্তু কিছু মানে বসার স্পন্সর আবার নতুন নতুন আইটেম করা হয়েছে। তো আমি এখানে আসলাম, আসে দেখার পর অনেকটাই একটা ফিক্স মুগ্ধতা মনে হচ্ছে। আসলে নীলফামারী বড় মাঠটা জাস্ট আগে কিন্তু এরকম ছিল না, এটা নতুন কিছু একটা কার্যকলাপ দিয়ে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বসার রেসপন্স দিয়ে করা হয়েছে। দেখেন আমি এখানে বসলাম। আসলে কত সোসাইটি একটা জায়গা, এরকম কিন্তু নীলফামারীটা আগে পরিবর্তন ছিল না, কিন্তু কিছু ইদানিং এরকম হয়েছে।
এটাই কিন্তু হচ্ছে জাস্ট।
ও এখানে তো সবাই বৃষ্টিতে এই মাঠটা সবসময় বড় মাঠ মাঠ সেই মাঠটাকে নষ্ট।
হ্যালো গাইস, আমি কিন্তু এখন নীলফামারী থেকে বের হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে নীলফামারীর যে একটা রেসপন্সিবল একটা ব্যায়াম করার জায়গা, এটা হচ্ছে কিন্তু সে একটা ব্যায়াম করার রেসপন্সিবল জায়গা। তো আমি এখন এখান থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। দেখেন এখানে একটা কত সুন্দর একটা লিঙ্ক পোস্ট। আপনি নীলফামারী বড় মাঠে ঢোকার পরে আপনি দেখতে পারবেন এসব। তো গাইস, আমি এখন চলে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওকে। তো আমি এখন বের হতে যাচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে নীলফামারী মানে পৌরসভা যাওয়ার একটা প্রবেশ গেট। আসলে আজকে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তো এখন আমি বের হয়ে যাব। আর আপনার তো গাইস ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো Blog video। আমি এখন বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে।